নির্ভাই কুশারে প্রত্যয়ে সৈনাচারের মুখে এই আমি থতু দিলাম না চমকে ওঠেনি আমার হৃদয় না আমি ভয় পাইনি ফাঁসির দড়ায় কার্তু যে কিংবা ট্রাকের চাকায় ঠা ঠা হাসিতে ফেটে পড়ছে আমার কন্ঠসন আর চুয়ান্ন হাজারে বর্গ মাইরে আমি দাঁড়িয়ে মৃত্তিকায় আমার পা কাঁপছে না আমি হাঁটছি মিছিলে আমার বুক কাঁপছে না এমন দুরন্ত সময়ে প্রিয়জন কেউ পিছু ডাকে না না আমাকেও ডাকছে না এখন হবে জীবনের সাথে জীবনের কথা মানুষের সাথে মুখ ঘাটের কথা আর কোথ পাই খাতক ছাড়া আর কোথ পাই দোষক ছাড়া সমগ্র দেশ এখন একই কাতারে এক বুক রক্তে ডুবে নির্ভয় একুশের প্রত্যয়ে সুইরাচারের মুখে দশ কোটি মানুষ থুতু দেবে থুতু দেবে